দেশের বন্যা দুর্গত মানুষের জন্য গণত্রাণ সংগ্রহ করার লক্ষ্য নিয়ে অবিরত ছুটে চলেছে সরিষাবাড়ি উপজেলা ছাত্রদল এবং সরিষাবাড়ি পৌর ছাত্রদলের নেতাকর্মীরা। মঙ্গলবার সকাল থেকে দিনব্যাপী বাউসি উচ্চ বিদ্যালয়, বারুইপটল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাউসি বাজার সহ বিভিন্ন জনাকীর্ণ জায়গায় সরিষাবাড়ি উপজেলা ও শহর ছাত্রদলের নেতাকর্মীরা বাংলাদেশের বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ সংগ্রহ করে যাচ্ছে। প্রসঙ্গত, বাংলাদেশের এগারোটি জেলায় চুয়াত্তরটি উপজেলা বন্যা প্লাবিত। এই বন্যায় এখন পর্যন্ত প্রাণহানি সহ মানুষের ব্যাপক ক্ষতি সাধন হয়েছে, যার কারণে বাংলাদেশের সরকারি বেসরকারি সব পর্যায় থেকে বানভাসী মানুষের জন্য ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। এক হাজার আটানব্বইটি সরকারি আশ্রয় কেন্দ্রে এক লাখ বিরাশি হাজার তিনশো নয় জন মানুষ আশ্রয় নিয়েছে। এখনও হাজার হাজার মানুষ মান সম্মানের কারণে আশ্রয় কেন্দ্রে না যেতে পেরে অবর্ণনীয় দুঃখ কষ্টে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে আছে। তাদের সহযোগিতার জন্যই গণত্রাণ কর্মসূচিতে অংশ নিয়ে সরিষাবাড়ি উপজেলা ছাত্রদল ও ছাত্রদলের এই উদ্যোগে ত্রাণ সংগ্রহের সময় সরিষাবাড়ি উপজেলা ছাত্রদল ও পৌর ছাত্রদলের নেতাকর্মীরা স্কুলের ছাত্রছাত্রীদের বানভাসী মানুষের জন্য এগিয়ে আসার আহ্বান জানান। ত্রাণ সংগ্রহের নেতৃত্ব প্রদান করেন সরিষাবাড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান আরিফ। এই সময় উপস্থিত ছিলেন ছয় নম্বর ভাটারা ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ শামীম মিয়া বাচ্চু, পৌর সাত নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি রাসেল ইসলাম, ছাত্রনেতা বাঁধন, আলামিন, শামীম, সজীব, ফয়সাল, শিক্ষক শিক্ষার্থী ও বিভিন্ন মিডিয়ার সংবাদকর্মী সহ আরও অনেকেই। এই গণত্রাণ কর্মসূচিকে স্বাগত জানিয়ে সরিষাবাড়ি রিপোর্টার্স ক্লাবের সভাপতি দৈনিক গণমুক্তি পত্রিকার সাংবাদিক মোহাম্মদ গুলজার হোসেন এবং অত্র ক্লাবের অর্থ বিষয়ক সম্পাদক বাংলা একাত্তর টেলিভিশন ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত জাতীয় দৈনিক আমার সময় পত্রিকার সরিষাবাড়ির প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেন বন্যার্তদের সহযোগিতার জন্য নগদ অর্থ প্রদান করেন। সরিষাবাড়ি উপজেলা ছাত্রদল ও পৌর ছাত্রদলের নেতাকর্মীরা সকলকে বন্যার্তদের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানান। এছাড়া সরিষাবাড়ি আরডিএম উচ্চ বিদ্যালয় এর প্রধান শিক্ষক রজব আলী স্যার বাংলা একাত্তর টেলিভিশনের মাধ্যমে জানান, সরিষাবাড়ি উপজেলা ছাত্রদলের এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে আমাদের সকলকে এই মহান কাজে শরিক হতে হবে। জামালপুর থেকে Anwar Hossain, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।